এই গরমে এত সুন্দর হালকা ফুলকা রেসিপিটা আর খেতেও খুব সুন্দর, অল্প তেলের মধ্যে বানিয়ে নিন।
নমস্কার বন্ধুরা, Bangali cooking এ সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি। রেসিপিটা অল্প তেলের মধ্যে বিনা আলুতেই আমি আজকে রেসিপিটা শেয়ার করছি। আপনারা দেখুন পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর দেখা শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেখা যাক আমি কি রেসিপি বানাচ্ছি না বানাচ্ছি। এখানে আমি এই বাটিটা চার বাটি জল নিয়েছি, জলটা নিয়ে নিয়েছি। এবার এখানে আমি নুন দিয়ে দেবো। এখানে স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে আমি একটু ঘেটে নিচ্ছি। এবার এখানে আমি সবজি দিয়ে দেবো। কিছু সবজি রয়েছে, আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যেই সবজি থাকবে সেই সবজিটা আপনাদের পছন্দ হিসাবে দিয়ে দেবেন। এখানে আমি সবজি দিয়ে দিলাম পেঁয়াজ, ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। কিন্তু আমি সবগুলোকে ছোট ছোট করে আমি কেটেছি, সব ছোট ছোট করে একইভাবে আমি কেটেছি। এখানে এখানে আমি টমেটো দিয়ে দিলাম, একটা টমেটোকেও ছোট করে কেটেছি, এখানে টমেটোটাকেও দিয়ে দিলাম। আর একটা গাজরকে আমি গ্রেট করে নিয়েছি। গাজরটা যত সরু করে কাটবে ততটাই ভালো হবে, ওই জন্য আমি এখানে গ্রেট করে নিয়েছি। এবার এগুলোকে আমি ভালো করে ঘেটে নিচ্ছি। আর আপনাদের কাছে যদি বাঁধাকপি থাকে বাঁধাকপিটাও দিতে পারেন। এবার আমি এটা ভালো করে ঘেটে নিচ্ছি। এই জন্য আমি নুন জলেতে দিলাম। নুন জলেতে দিলে সবজিগুলো নরম হয়ে যাবে আর তাড়াতাড়ি ভালোভাবে রোজ রেসিপিটা বানানো যাবে। এখানে আমি এগুলো সবগুলো ঘেটে নিয়েছি। এবার আমি কিছু কিছু জিনিস অ্যাড করে নিচ্ছি। এখানে আমি দু চামচের মতো সুজি নিয়েছি। এই চামচটার মাপে আমি সুজি নিয়েছি, দু চামচ সুজি নিয়ে নিয়েছি। এখানে সুজিটা আমি এখানে ঢেলে দিচ্ছি। আর সেই পরিমাণ মাপেতেই আমি এখানে বেসন নিয়েছি। বেসনটাও আমি দু চামচ নিয়েছি ভরে, বেসনটাও আমি ঢেলে দিলাম এখানে। এবার আমি এখানে এক বাটির মতো আটা দিয়েছি। আটার পরিমাণটা একটু কম দেবেন, বেশি আটা দিয়ে দিলে কিন্তু কী হয়, আটা আটা লাগবে, তখন খেতে ভালো লাগবে না। সবগুলো আমি একসাথে মিশিয়ে নেবো এর সাথে। এ দেখুন আমি একই সাথে মিশিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে আমি ঘেঁটে নিচ্ছি, ঘেঁটে পুরো মিশিয়ে নেবো। আর আমার জলের যতটা প্রয়োজন হবে আমি ততটা কিন্তু জল দেবো। এখন আমি দিয়েছি চার বাটির মতো জল, আর এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে সবজিটা মানে যেটা বানাচ্ছি বেটারটা আরও টেস্টির জন্য আমি এখানে হাফ চামচ জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। কালারের জন্য আমি একটু হলদি গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। হাফ চামচ আমি ধনে পাউডার দিয়ে দিলাম। এখানে হাফ চামচ আমি জিরে পাউডার দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এখানে চিলি ফ্লেক্সটা না থাকলে কাঁচা লঙ্কাও পুরোটা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এখানে আমি কাঁচা লঙ্কাও দিচ্ছি, কেননা আমরা ঝাল খেতে একটু বেশি পছন্দ করি, ওই জন্য আমি একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর বাচ্চাদের জন্য বানালে কাঁচা লঙ্কাটা দেবেন না, চিলি ফ্লেক্স দিলেই হয়ে যাবে। এবার এখানে আমি এক চামচের মতো আমি গরম মশলা গুঁড়ো দেবো।
মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর ওইটা এটা শুকনো সরি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, ওইটা একটু কালারের জন্যে। এই দুটো এগুলোকে পুরো মিশিয়ে নিচ্ছি, আর সামান্য পরিমাণে আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি এখানে। সেটা কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছিল, ওটা কালারটার জন্য আমি দিলাম। এটাকে আমি ভালো করে ঘেটে নিচ্ছি একসাথে। এখানে আমার বেটারটা ভালো করে বানানো হয়ে গেছে। এবার কিন্তু আমার এইটা পুরো হয়েছে, এখানে আমার জল দিতে হবে। এখানে আমি এক বাটির মতো আরও জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ভালো করে ঘেঁটে নিচ্ছি আমি এখানে। এখানে আমার বেটারটা পুরো গোলা হয়ে গেছে। আর বেটারটা কীরকম বানিয়েছি এই দেখুন, এরকমভাবে আমি পাতলা বানিয়েছি, খুব পুরো বানাইনি আর খুব গাঢ়ভাবে বানাইনি। এবার এর মধ্যে আমি একটু লেবু রস দিয়ে দিচ্ছি, এটা টেস্টটা আরও সুন্দর আসার জন্যে হাফ মানে হাফ লেবু কেটে আমি দিয়ে দিলাম। এটাকে এবার আমি ভালো করে ঘেঁটে নিচ্ছি এর সাথে। এখানে আমি তাওয়া বসিয়ে দিয়েছি একটা, এখানে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি। এবার ব্রাশ করে নিচ্ছি তেলটা দিয়ে, পুরো ভালোভাবে আমি ব্রাশটা করে নিয়েছি। পুরো যতটুকু দেবো অল্প তেলের মধ্যেই আমি বানাচ্ছি এইটা। এবার এখানে আমি যে ব্যাটারটা গুলে রেখেছিলাম আর ব্যাটারটা আমি ঢেলে দিলাম এর মধ্যে। আর যদি আপনাদের টাইম থাকে ব্যাটারটাকে একটু রেস্টেও দিতে পারেন পাঁচ মিনিট, কিন্তু আমার টাইম ছিল না বলে আমি তাড়াতাড়ি বানিয়ে নিচ্ছি। এই দেখুন ছাড়িয়ে নিচ্ছি, এটাকে একটা গোল শেপ হিসাবে দিয়ে দিলাম। এবার এটাকে আমি হতে দেবো। এখানে আমার উপরটা পুরোটাই শুকনো হয়ে গেছে। এবার আমি একটু উপর থেকে ব্রাশ করে নিচ্ছি, তেলের ব্রাশ করে নিচ্ছি। এখানে আমি ভালো করে চারদিকটায় পুরো ব্রাশ করে নিচ্ছি, দিয়ে এবারে এটাকে আমি উল্টে দেবো। এই দেখুন এখানে আমি উল্টে দিলাম। এবার উপর থেকেও আমি একটা হালকা করে দিয়ে দিচ্ছি, যাতে দুদিকটাই ভালো করে একটু লাল করে ভেজে নেবো, খুব লাল। এখানে আবার আমি আমি উল্টে নিচ্ছি। এই দেখুন এখানটা আমার উল্টো দিকটা লাল লাল একটু হয়ে গেছে। এরকম করে ওই দিকটাও একটু ভেজে নিয়ে এবার এটা আমি নামিয়ে নেবো। আমার এই দিকটাও হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন আমি নামিয়ে নিয়েছি। এবার বাদ বাকি যেগুলো আছে সব একইভাবেতে আমি ভেজে নিচ্ছি। এখানে আমার পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আর এর সাথে খাওয়ার জন্য আমি একটা আলু সবজি বানিয়েছি। এই আলু সবজিটা আমার আগে রেসিপিতে দেওয়া রয়েছে, কোনো সময় দেখে নিতে পারেন। এখানে আমার পুরোটাই রে হয়ে গেছে। আর এখানে কত সুন্দর হয়েছে এই দেখুন, নিচের দিকটাও কত সুন্দর হয়েছে, উপর দিকটাও কত সুন্দর হয়েছে, আর কতটা নরম, আর খেতেও খুব সুন্দর লাগে। আর এখানে যদি টমেটোর চাটনি করতে পারেন কিংবা নারকেলের চাটনি করলেও খাওয়া যাবে, খুব সুন্দর লাগবে। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। অল্প নাস্তার মধ্যে, তেলের মধ্যে, খুব সুন্দর গরমে হেলদি।